রুহুল কবির রেজভীর কান্না, দল অনুগত প্রশাসন দিয়ে স্বচ্ছ জবাবদিহিতার নির্বাচন হবে না। আমরা যতটুক জানি, এই বিএনপি কিন্তু আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে নিয়োগ দিয়েছে। তো দলীয়করণ তো বিএনপি শুরু করেছে, আর নির্বাচনের জন্য তো তাড়াতাড়ি অস্থিরতা বিএনপি শুরু করেছে। এখন রুহুল কবির রেজভী কান্না করলে হবে? এই রাষ্ট্র ব্যবস্থা, পুলিশ প্রশাসন যে আওয়ামী লীগ ধ্বংস করেছে, রুহুল কবির রেজভী কি জেলে থেকে বুঝতে পারে নাই? এখন রুহুল কবির রেজভী কান্না করতেছে যে দলীয় পুলিশ কর্মকর্তার মাধ্যমে নির্বাচন স্বচ্ছ জবাবদিহিতা হবে না। এখন চিন্তা করেন যে বিএনপি কোন রাজনীতি করবে? তাদের পুলিশ আপনার আইন উপদেষ্টা বলেন, পুলিশ স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তাদের নিয়ন্ত্রণে, আর তারা এখন কান্না করে আগামী নির্বাচন নাকি স্বচ্ছ জবাবদিহিতা হবে না। বাঘ বাটোয়ারার রাজনীতি আপনারা করতেছেন, পুলিশ প্রশাসনকে দলীয়করণ করেছেন, কোনো পরিবর্তন করেন নাই, আপনারাই সংস্কার করেন নাই, আর এখন কান্না করেন।